বাপের বাড়িতে ছোটবেলা থেকে যে অভ্যাসটা ছিল পান্তা ভাত খাওয়া এখনো সে অভ্যাসটা রয়েছে এই যে দেখা যাচ্ছে মাটির দেয়ালে ছোট আয়না লাগানো এটা ছাড়া তো তো আমার চলেই না আবার মেঝেতে পাটি সকাল দুপুর এবং রাতের খাবার খাওয়া আমি না যদিও চারটা আঙ্গুল দিয়ে পান্তা ভাত খাবো আসসালাম আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন সকাল সকাল ঘুম থেকে উঠলাম এবং শান্তি মতো গোসল করে আমার প্রিয় একটা জায়গা মাটির দেয়ালে যে ছোট আয়নাটা লাগানো দেখছেন এটা না দেখলে আমার শান্তি এটা গ্রামীণ একটা ঐতিহ্য বলতে পারে এটা অনেকদিন আগে এখনো আছে ইনশাল্লাহ এটা থেকেই যাবে এটাকে চেঞ্জ করবো না এটা অনেক স্মৃতি আমার আমার ভাইরা আজকে এসেছিল আমাদের বাড়িতে কারণ তাদের কিছু কাজ ছিল তো তাদের আজকে আমি ক্যামেরাম্যান বানিয়েছি বাট সে আমার আয়নাটাতে মজা নিচ্ছিল আমার হাইট দিয়ে তৈরি করা হচ্ছে দেখতে হয় এরকম দৃশ্য তো দেখা যায় না ও আচ্ছা দৃশ্য দেখছো অবশ্যই বাড়িতে গেলেই নতুন নতুন গামি এরকম মাটির ঘরে দেখা যায় আমরা কিভাবে পান্তা ভাত বানাই জানেন রাতের বেলা গরম ভাত কিংবা ঠান্ডা ভাতের ভিতরে পানি দিয়ে একটা বলক তুলে নামিয়ে ফেলবো দেন সকালবেলা দেখবো নরম তুল তুলে হয়ে গেছে পান্তা ভাতটা ভাত গোটা গোটাই থাকে বাট যখন আপনি খাবেন তখন সুন্দর নরম হয়ে যায় এভাবে পান্তা খেতে আমার বেশি ভালো লাগে তো পাটিটা বিছিয়ে নিলাম পান্তা খাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই যাদের স্কিনে মেস্তা পড়ে গেছে কিংবা কালো দাগ রয়েছে তারা সেই দাগগুলো কিংবা মেস্তাকে দূর করতে এই প্যাকেজটা অবশ্যই ব্যবহার করবেন প্যাকেজে রয়েছে দুইটা ক্রিম একটা টিউব ক্রিম এবং একটা কৌটার ক্রিম মেস্তা কিংবা কালো দাগকে কে হান্ড্রেড পার্সেন্ট দূর করা গ্যারান্টি রাখে তারা এমনকি একটা সাবান আছে যেটা অরেঞ্জ ফ্লেভার এখন দুইটা ক্রিম সময় বলে দিব সেটা হলো টিউব ক্রিম যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা ব্যবহার করতে হবে সকালে অবশ্যই সাবানটি দিয়ে ভালো করে মুখ ধুয়ে তারপরে এই ক্রিমটা ব্যবহার করতে হবে আর কৌটার যে ক্রিমটা সেটা রাতে ব্যবহার করতে হবে শুধুমাত্র দাগ যেখানে সেখানে আপনারা এই ক্রিম গুলো ব্যবহার করবেন বি বিউটিফুল ফেসবুক পেজ থেকে আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন আর এই টাই স্কিন কে ব্রাইটেনিং এর কাজ করে সাথে স্তা কালোর দাগ দূর করতে সাহায্য করে সকালে এবং রাত্রে আপনি এটা ব্যবহার করবেন সো দেরি না করে ক্যাপশনে গিয়ে পিস্তি ভিজিট করুন এবং অর্ডার করে ফেলুন চলেন এখন আমরা পান্তা ভাত খাওয়ার জন্য কি কি নিব তো পান্তা ভাতটা আমি রাতে বানিয়ে রেখেছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত আমার হাতটা কেটে গেছে জন্য আমি হাত দিয়ে হয়তো বা খেতে পারবো না তবে ট্রাই করব। ছোটবেলা থেকে আমার পান্তা ভাত অনেক বেশি পছন্দ কোন ভর্তা ভাজি দিয়ে খেতে তো আরো বেশি ভালো লাগবে তো ফার্স্টে আমি কাঁচা মরিচ পেঁয়াজ লবণ এগুলো নিয়ে নিলাম আমার ভাবি আমাকে মুরগির মাংস রান্না করা ছিল সেটা দিয়ে যায় আমার তো মনে হচ্ছে খাবার একদম জমে গেছে বাট আমি না খেতে পারতেছিলাম না চারটা আঙ্গুল দিয়ে খাচ্ছিলাম কারণ আমার হাতে অনেক ব্যথা লাগছিল পরে আমাকে একটু বকে সবাই বলে এভাবে খাওয়ার কোনো দরকার নেই চামিচ দিয়ে খাও পরে চামিচ দিয়ে খাওয়া শুরু করি পান্তা ভাত কি চামিচ দিয়ে খাওয়া যায় বলেন পান্তা ভাত ঝাল দিয়ে চটকিয়ে চটকিয়ে খাবো এটার থেকে মজা কি হতে পারে তাও কি করব খেতেই হবে আমার ইচ্ছা করতেছিল এই আমার মতো কারা আছেন যারা পান্তা ভাতের কথা মনে পড়লেই ক্রেজি হয়ে যান খাওয়ার জন্য আমি তো ইনস্ট্যান্ট ভাত দিয়ে পানি দিয়ে মাখিয়ে লবণ দিয়ে খেয়ে নি আমি আমার বাবার বাড়িতে এবার বেশ কয়েকটা কাজ নিয়ে এসেছি সেগুলোই কমপ্লিট করতেছি আর কি আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন সেগুলো আমি এখানে আলু ভর থেকে অনেক বেশি মিস করছিলাম কাঁচা মরিচ দিয়ে চটকে খাচ্ছি ঠিকই বাট আমার কাছে মনে হচ্ছে কোন একটা কিছু মিসিং সেটা হলো আমার হাত হাত দিয়ে না খেতে পারলে কি ভালো লাগে বলেন যাই হোক আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করতেছি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন আল্লাহ হাফিজ